প্রিয় সুনীল বাবু, আপনি বলেছিলেন কেউ কথা রাখে না। আপনি জীবনকে তুচ্ছ করে বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছিলেন একশো আটটি নীল পদ্ম ভালোবাসার জন্য। বিনিময়ে বরুণার শরীরে পেয়েছিলেন শুধুই মাংসের গন্ধ, নৈশব্দে ঢাকা এক শরীরী শীতলতা। এখন আর কেউ নীল পদ্ম খোঁজে না সুনীলবাবু, খোঁজে কেবল মাংসের গন্ধ। প্রেম নয়, ক্ষুধার প্রতিফলন। আপনি বলেছিলেন বরুণার আতরের গন্ধ হারিয়ে গেছে। আমি বলি না, তা হারায়নি, সে নিজেকে রেখেছে এক অব্যক্ত সুবাসে, যা কোনো বাজারে বিকোয় না। আপনার সেই বিশ্ব সংসার যে এখন আগুনে চুল্লি। এখানে অনুভব পোড়ানো হয় আর ছাই দিয়ে লেখা হয় প্রতিজ্ঞার খসড়া। তবুও জানেন, হয়তো আজও কোনো সুনীল পকেট ভরা নীরবতা নিয়ে হাঁটে, নদীর ধারে অপেক্ষা করে, যেখানে এখনো জলে নীল পদ্ম ফোটে। আজও কোনো বরুণা চুপচাপ সেই পদ্ম গ্রহণের প্রস্তুতিতে থাকে অলক্ষ্যে, যেন আপনি ফিরে এলে আর একবার বলে যেতে পারেন, তুমি ছিলে সেই একমাত্র যে কথা রেখেছিল।